আমরা উদ্দীপ্ত তরুণ সকল সদস্যরা, আমরা সকলেই শিক্ষার্থী। আমরা আমাদের বাবা মার কাছ থেকে হাত খরচের টাকাটা পাই, সেই টাকা থেকে আমরা এখানে কিছু সংখ্যক টাকা দিয়ে আমরা এই ফান্ডিংটা তৈরি করি।
প্রতি বছরের ন্যায় এবারও আমরা শিশুদেরকে নিয়ে ঈদের হাসি সিজন 3-তে আসছি। আমরা এখানে ছোট বাচ্চাদের মাঝে ঈদের উপহার হিসেবে কাপড় বিতরণ করেছি এবং ঈদ সালামি দিয়েছি। এই শিশুদের বাচ্চাদের মধ্যে যে প্রাণবন্ত হাসি, এটাই আমাদের চাওয়া, এটাই আমাদের উদ্দীপ্ত তরুণের সংগঠনের মূল প্রতিপাদ্য। আমরা এই শিশুদের হাসি খুশির বিষয়টাকে প্রাধান্য দিয়ে প্রতি বছর কাজ করে থাকি। ইনশাআল্লাহ সামনেও আমরা এমন ভালো ভালো প্রোগ্রাম করবো ইনশাআল্লাহ।
আমরা যারা মধ্যবিত্ত পরিবার আছে বা তার থেকে স্বাবলম্বী পরিবার আছে, সবাই কিন্তু আমাদের পরিবারের সাথে ঈদ আনন্দ উদযাপন সুন্দরভাবে করতে পারি। কিন্তু এই ছিন্নমূল মানুষেরা যারা ভূমিহীন এবং সরকারের দেওয়া এই গুচ্ছগ্রামে থাকে, তারা কিন্তু সুন্দরভাবে ঈদটা উদযাপন করতে পারে না। তো আমাদের ইচ্ছা শক্তি এটাই যে এই মানুষগুলোর সাথে এবারে ঈদ ভাগাভাগি করব। যেহেতু আমরা ঈদের দিন নাও আসতে পারি, এজন্য ঈদের আগের দিন আসে এখানে যত বাচ্চা আছে তাদেরকে আমরা পোশাক দিয়েছি এবং তাদের সাথে একটা খেলাধুলার আয়োজন করেছি, যাতে এই বাচ্চাগুলো সুন্দরভাবে ঈদ উদযাপনের বিষয়টা মাথায় রাখতে পারে।
আমরা উদ্দীপ্ত তরুণ পরিবারের পক্ষ থেকে ঈদের হাসি সিজন 3-তে এই অসহায় ছিন্নমূল শিশুদের সাথে যে ঈদ আনন্দ ভাগাভাগি করতেছি, এতে আমরা অনেক খুশি এবং আমাদের সাথে যারা মেম্বাররা আছে তারা অনেক আনন্দিত।
ঈদ মানে আনন্দ, এবং এই ঈদে শুধু আমরা নিজেরা না, আমরা চেষ্টা করি যাতে সকলের মধ্যে আমরা আনন্দটা বিতরণ করতে পারি, আনন্দ ভাগাভাগি করতে পারি। কারণ আমরা জানি আনন্দ ভাগ করলেই বাড়ে। তো এই আনন্দ বাড়াতে এবং আনন্দ ভাগ করে নিতে আমরা এসেছি আজকে খাটাউস্তা গুচ্ছগ্রামে। গুচ্ছগ্রামে আমরা চেষ্টা করেছি এই ব্লকের মধ্যে যত শিশু রয়েছে, প্রায় 55টার মতো শিশু রয়েছে, তাদের মধ্যে নতুন কাপড় বিতরণ করার জন্য। আমরা ছেলে বাচ্চাদের জন্য কারোর জন্য পাঞ্জাবি, টি শার্ট, শার্ট, প্যান্ট এগুলো এনেছি। আবার ছোটো বাচ্চাদের জন্য ফ্রক, মেয়ে বাচ্চাদের জন্য ফ্রক বা আরও যা পোশাক রয়েছে মেয়ে বাচ্চাদের জন্য নতুন নতুন পোশাক আমরা নিয়ে এসেছি। এবং আমরা চেষ্টা করেছি সকলকে খুশি রাখার এবং সকলকে নতুন পোশাক দিয়ে একটা তাদের আনন্দতে নিজেকে আনন্দিত করার। এবং আমরা তাদের মধ্যে একটু খেলাধুলা এবং ঈদ সালামি বিতরণের মাধ্যমে তাদের খুশিটা আরও বাড়ানোর চেষ্টা করেছি।